ওরে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। একদিনে করবো কাজ ফেলবো চুলদাড়ি, আমি একদিনে করবো কাজ ফেলবো চুলদাড়ি, আমি একদিনে করবো কাজ ফেলবো চুলদাড়ি। দাদা ঝামেলার উপরে ঝামেলা, আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। এখন বাবা মা মরে গেলে অনেকে গলায় দড়ি নিচ্ছে না, আর আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। তোমরা ভাবছো আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি কেন? তবে দাদা ঘটনাটা বলি, আমার তো দুটো বিয়ে। দাদা দুটো বিয়ে, দুটো শাশুড়ি। প্রথমে বড় শাশুড়িটা মারা গেল। বড় বউ বললো, দেখো আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা বড় বউয়ের কথা শুনে বড় বউয়ের মায়ের গলায় দড়ি। তার পাঁচ দিন যেতে না যেতে আবার ছোট বউয়ের মাটা মারা গেল। ছোট বল, দেখো তুমি বড়দির কথা রেখেছো, আমার কথা রাখতে হবে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা ছোট বউয়ের কথা রাখতে ছোট বউয়ের মায়ের গলায় দড়ি। একটা মানুষ দুটো দুটো দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত খেতে আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকে দশার কাজ, পাগলা ঠাকুরমশাইয়ের খবর দিয়েছি, এক্ষুনি আসবে। কিন্তু আমি ভাবছি আমাদের সেই যন্ত্র দুটো গেল কই?
ও মা গো, তুমি মারা গেছো, কে আমারে বিড়ি কিনে দেবে?
দাদা এই আমার বড় বউ, এর নাম হস্তিনী। এই তোর কতবার বলেছি তুই বিড়ি খাবি নি।
দেখো এই সময় আমার খাওয়া আসা হচ্ছে, আমি কি খাবো কি?
চিন্তা করতে পারো এই অবস্থা নাকি বিড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই তুই যদি এই অবস্থায় বিড়ি খাস, ওই যে আসছে ওর ভালো থাকবে, ও তো বিড়ি ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যাবে।
ও মা গো, ও ও ও
আস্তে আস্তে আস্তে।
ও স্বামী গো, আ আ
দাদা এই আমার ছোট বউ, এর নাম পদ্মিনী। এই তোর কতবার বলেছি তুই গাঁজা খাবি নি।
গলা কি এমনি খাচ্ছি? আমি আমার জ্বালায় খাচ্ছি।
এই তোর আবার কিসের জ্বালা?
দিদি গো, কষ্টের কথা কি আর বলবো, যখন থেকে আমার দিন মাস পড়েছি খালি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই এখন চাইনিজ যুগে কত ভালো মন্দ খাবার আছে, কোথায় বিরিয়ানি খা, চিলি চিকেন খা, ফ্রাইড রাইস খা। না, ও সব খাবে না, ও গাঁজা খাবে। এই তুই যদি এই অবস্থায় গাঁজা খাস, ওই যে আসছে ওর ভালো থাকবে ও তো গাঁজার আটায় অন্ধ হয়ে যাবে।
কেন?
দাদা আমি বুঝতে পারছি আমার যা ভাগ্যের কন্ডিশন, একটা বিড়ি খোর আর একটা গাঁজা খোর শিওর হবে।
বাবা এই দেখো ঠাকুরমশাই কখন আসবে, আমি দাঁড়াতে পারছি না, শরীর কাঁপছে আমার।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়নি, সেই পাগলা ঠাকুর মশাই তার খবর দিয়েছি, এক্ষুনি এসে পড়লো বলে।
দশা বাড়ি এসে কাজ করবো ভালোবেসে, দশা বাড়ি এসে কাজ করবো ভালোবেসে, চালান কোলা হাতে ঝোলা নেবো প্যাকেট ঠেসে।
ঠাকুর মশাই,
বাবলু তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়।
ঠাকুর মশাই ভালো বাবা, ভালো?
হ্যাঁ তোমরা সব ভালো?
হ্যাঁ বসো বাবা বসো।
এ কি বাবলু, সবার একটা করে গলায় দড়ি হয়, তো দুটো গলায় দড়ি কেন বাবা?
বুঝতে পারো না, আমার দুটো বউ দুটো শাশুড়ি, দুটো শাশুড়ি সব একসঙ্গে খায়।
হ্যাঁ আচ্ছা, এই রে, হ্যাঁ
শাশুড়িরা মারা গেছে, যার সময় বলে গেছে বাবা আমার তো ছেলেপুলে কেউ নেই, তা আমার গলায় দড়িটা তুমি করো।
আচ্ছা, বাহ বাহ বাহ, হ্যাঁ আচ্ছা,
দুটো শাশুড়ির কথা রাখতে এই দুটো গলায় দড়ি। এই কাজটা করার জন্য তোমার ডেকেছি বাবা, এই কাজটা তোমার করতে হবে।
হ্যাঁ কাজ করব, সবার কাজ করে করে আসি, তোরও কাজ করব, তবে বাবা একটা দমকা খরচ হবে।
ঠিক আছে? দমকা খরচ দেয়া হবে, দেয়া হবে।
হ্যাঁ দেওয়া হবে, তবে আয়, তবে আয়।
হ্যাঁ
এই দেখো তুমি হাতটা ধরো, আমি তয়ে তয়ে বসি,
দাঁড়া, অস্থির হয়নি, অস্থির হয়নি,
তাড়াতাড়ি ধরো।
এই দেখো আমার কন্ডিশন খুব খারাপ, তাও আর ধরছে না, হাতটা ধরো।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়নি।
শালা যেন বড় বাজার গাড়ি থেকে মাল্লা ভালো ভালো।
ঠাকুর মশাই বাবা একটু ঠিকঠাক ভাবে কথাবার্তা বলো বাবা।
না না বাবলু ঠিক আছে বাবা, ঠিক আছে। এ কি বাবলু, মা ঠাকুর এরম ছেত্রে বসে কেন বাবা?
দেখো ঠাকুর মশাই, এই হাঁটুটা যদি আমাকে লাগে না, আমার বাচ্চাটার অসুবিধা হতে পারে, তাই আমি আমার পজিশন মতো বসেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তুমি ঠাকুর মশাই কাজ করতে এসছো, কাজ করে চলে যাবো।
আচ্ছা আচ্ছা।
তোমার অত কথা কি গো?
এই বাচ্চা ঘুরে যাবে।
যাবে বলে যাবে।
এই বাবলু সামলা বাবা, রেগে বাড়ি চলে যাবো।
এ না না বাবা, তো হাত জোড় করেছি বাবা, রাগারাগি করলে হবে না বাবা, ওরা অবলা মরণ পথে পড়েছে, একটু ম্যানেজ করে নাও।
হ্যাঁ শুধু তুই বলছিস বলে আমি ম্যানেজ করছি।
হ্যাঁ হ্যাঁ বাবা একটু ম্যানেজ করে নাও।
হুম, ইয়ে কি বাবলু, তোদের কি সব ওই প্রেগনেন্ট ফ্যামিলি?
বাবা দেখতে তো পাচ্ছ, তবে এত বলার কি আছে?
ঠাকুর মশাই ফ্যামিলির কথা বললে যখন, তাহলে শোনো, আমাদের ফ্যামিলি পাঁচজন মেম্বার।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহ, আচ্ছা
এটা আমার স্বামী, এটা আমার সতী, আমার পেটে বাচ্চা, আমার সতীনের পেটে বাচ্চা, একটা বিড়াল আছে
মালে টানা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তার পেটে বাচ্চা, একটা কুকুর আছে তারও পেটে বাচ্চা।
এদের পুকুরে জাল ফেললে মাছের পেটেও বাচ্চা, আর ওই এক ঢেমন বাচ্চা।
ঠাকুর মশাই, তুমি কিন্তু আমার বাড়িতে এসে বলতে বলতে খুব বাড়াবাড়ি করে ফেলছো।
বাড়াবাড়ি করে ফেলছি
আমার বাড়ি এসে আমি ঝামন বাচ্চা
বাবা। বলি শোন, রাগিনি বাবলু, রাগিনি।
না, রাখবে না, রাখবে না।
বাচ্চার মতো ছেলে ভালো ফ্যামিলি গুছিয়ে নিয়েছিস। আমি চক্রবর্তী লোক, এত বড় ফ্যামিলি গুছাতে পারিনি বাবা। আয় টুকটুক করে মন্ত্রগুলো গুছিয়ে নিবি, আয় বাবা আয়।
অত কথা হাত দেয় না, আর লাভ নেই, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
হ্যাঁ এসো বাবা বসো। হয়েছে? হ্যাঁ হাতের কষে জল নাও।
হ্যাঁ হ্যাঁ, অমিন অমিন অমিন।
বলো অং মিন অং মিন অং মিন। হ্যাঁ মন্ত্র শুরু করি।
হ্যাঁ, ওম নমো পবিত্র বা
হ্যাঁ বলো অং নম পবিত্র বা অপবিত্র।
ও।
ইয়া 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 ইয়া।
এ বাবলু, এ মা ঠাকুর কি গো উঠেছে নাকি বললেন?
না না বাবা, গ ওঠেনি, গ ওঠেনি, বুঝতে পারো না?
হ্যাঁ
ও তো সুরের মাস্টার, তুমি ভাবছো গ উঠেছে?
আচ্ছা,
না না, ও তো খেয়াল করছে, খেয়াল করছে, খেয়াল করছে।
ও আমি বুঝতে পেরেছি, মানে তুই কার্য বাড়িতে হরিনামের দল ভাড়া করিসনি, ওই জন্য রাগ রাগিনি টানছে। আয় বাবা আয়, দেরি করিনি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ গপ গপ করে চারটে মন্ত্র বলো, টুক করে বাড়ি চলে যাবো। হয়েছে? হ্যাঁ বলো অং নম পবিত্র বা গয়া গঙ্গা।
ওম নমো পবিত্র বা।
হ্যাঁ,
এ বাবলু, এ কি রে, মা ঠাকুরের মুখে কাবাট করে ঝাড়লো? ও বাবা, বরের আটার মতো চ্যাট চ্যাট করছে। আমি ঠাকুর মশার লোক, সিন্নি টিন্নি খাই না, শুধু বিড়ি বিড়ি গ্যাস। এ না তুই খা।
বাবা কিছু মনে করো না, ও তো বিড়ি খো।
ও ও বিড়ি খোল। এই বাবলু, মা ঠাকুরই হাসলো না কাঁদলো বললেন?
বাবা তোমাকে হাত জোড় করেছি বাবা, যা হওয়ার তা হয়ে গেছে, চেপে যাও, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
ঝপ করে বস বাবা, ঝপ করে বস, হাতে মোটে সময় নেই। হয়েছে? হ্যাঁ বলো গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব আং নম নমস্তুতে।
গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব ওম নমো নমস্তুতে।
হ্যাঁ বেদি চারিপাশে জল মার বাবা।
Hello hello ambulance.
এই বাবলু, এই ডাম্পার গাড়িটা কোথায় পাঠালি বাবা?
বাবা বাবা ডাম্পার গাড়িটা পুকুর পাড় টু হাসপাতাল।
পুকুর পাড় টু হাসপাতাল।
হ্যাঁ বাবা, ছোট বউকে হাসপাতালে পাঠিয়ে দিলাম।
আচ্ছা
ছোট বউয়ের মায়ের কাজটা গাঁটি গোঁজা থাক।
হ্যাঁ
বাবা তুমি তাড়াতাড়ি বড় বউয়ের কাজটা সেরে দাও।
বলছিস? ইয়ে বাবা যা, আমার কোলার পেটকো চটকে দিয়ে যা। ইয়ে বাবা কেশর আংটি অ্যাম্বুলেন্স করে হাসপাতাল চলে গেছে যা।
বাবা বলি শোনো বাবা, যা হওয়ার হয়ে গেছে, ওই যা আছে ওই নিয়ে তাড়াতাড়ি তুমি কাজটা সেরে দাও।
ঝপ করে ঝপ করে বাবা, দেরি করি।
তাড়াতাড়ি না ঠাকুর মশাই।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ করো করো।
হ্যাঁ মন্ত্র শুরু করি, মন্ত্র শুরু করি। বলো বলো আং নম তিন মন চালাং।
ওম নমো ঠাকুর মশাই,
এই না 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 না, আমি বলছিলাম তুই কি দিবি? সরকার দেবে, তুই আমার দিবি।
তা বলো তিন মণ।
আরে আমরা বড় ফ্যামিলি, চক্রবর্তী লোক, এটা আমরা পেয়ে থাকি।
ঠিক আছে, দেয়া হবে, দেয়া হবে।
দেওয়া হবে, তাহলে কাজও হবে।
হ্যাঁ,
বলো বলো, তিন মণ চাল, দু কেজি ডাল,
তিন মণ চালং, দু কেজি ডালং, এক লিটার সর্ষের তেলং, কাঁচকলায় পুকুর পাড়ে নমো নমস্তুতে।
এক লিটার সর্ষের তেল, হুম, কাঁচকলায় পুকুর পাড়ে নম নমস্তুতে।
ঠাকুর মশাই দাঁড়াও।
ইয়ে ফালনামো করতে নাই বলে বসে আছি, দাঁড়াবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে? ও দিদি, হ্যাঁ হ্যাঁ দিদি, বল বল বল, কি হয়েছে? হ্যাঁ বাবা, বাবা মারা গেছে। ও বাবা, তোমার এই সময় মরার সময় হলো গো।
এই দেখো তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
এই তোরা তো আমার বাবা দেখিস না, আমার বাবা দিদির বাড়ি থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি ফোন করে বললো হঠাৎ বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
ও বাবা গো, তুমি ওখানে গিয়ে মরলে কেন গো?
এই বাবলু, কান্নাকাটি করছিস, কি হয়েছে বাবা?
বাবা,
ও ঠাকুর মশাই, আমার শ্বশুর মশাই মারা গেছে গো।
এ আমার চালের বস্তা কোথায় বলে?
ঠাকুর মশাই,
এই আমার সেই জুতোটা কোথায় গেল?
ঠাকুর মশাই
না না নাড়ামুড়িটা কোথায় গেল? ফেলে এলাম বলে।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
এই তো গামছা ঠিক আছে। তোদের কাজ আমি হওয়াচ্ছি না, তোদের কাজ আমি হওয়াচ্ছি, তোদের কাজ আমাদের হবে না।
না না ঠাকুর দাঁড়াও বাবা, দাঁড়াও। ঠাকুর মশাই, ঠাকুর মশাই।